হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি দেখাবো যে আসলে আমাদের একটা ভিডিও তৈরির পিছনে কি পরিমাণ শ্রম যায় আর আমরা কি কি কাজ করি, এই বিষয়গুলো আজকে আমি আমার ভিডিওর মধ্যে শেয়ার করব। তো অতএব আমরা এখন এখানে আসেন। তো এই যে আমরা এখন একটা গর্ত করতেছি শুধুমাত্র একটা মাত্র একটা মাত্র শর্ট ভিডিওর জন্য এত কষ্ট করে গর্তটা করা লাগতেছে।
Is right.
তোমার কি অবস্থা বলো, এই যে গর্ত যে করতেছো কখন থেকে?
অনখান থেকে অনখান থেকে
হ্যাঁ, এই মনে করেন একটু কাছে আসো, এইখানে মনে করো মাটিটা মাটি যে এত পরিমাণ শক্ত যে আসলে এইটা প্রায় পুরোপুরি হাঁপানো লাগতেছে।
হাঁপিয়ে যায়।
তো যাই হোক, আমি কিন্তু পুরোপুরি হাঁপিয়ে গেছি, ও কিন্তু কাজ চালাচ্ছে। এখন দেখি আমি ততক্ষণ চালাই।
হুম
খুব শক্ত এত ভিডিওর মাঝখানে,
হুম খুব শক্ত। তা আমি কি ভালো কথা কইছি না? খুব শক্ত না?
যাই হোক কঠিন শক্ত। এখানে আমরা এখান থেকে মানে শুধুমাত্র একটা কথা বলবো, একটা মাত্র শর্ট ভিডিওর জন্য এত কিছু পরিশ্রম করা লাগে।
একটা ভিডিও
দেখেন আসলে গানটা বন্ধ করে আপনাদের।
গান ছানাটাও
টিকটক করিম লাইভ চলে স্যার।
এই যে দেখেন
ঠিক আছে,
এই ভিডিও লং
কি একটা অবস্থা, দেখেন শুধুমাত্র একটা শর্ট ভিডিও হবে, একটা শর্ট ভিডিওর পিছনে এত পরিশ্রম। আর আপনারা তো শুধু ভিডিও দেখেন আর স্ক্রল করেন নাকি?
এখন কয়টা পর্যন্ত ভিডিও করবো ভাই?
এটা আমাদের যটা পর্যন্ত আঠারোটা ভিডিও করতে যটা লাগে কি?
আঠারোটা খালি।
হুম,
আমি এখানে থাকবো না এইরকমের।
খালি খালি মারাইছে।
হচ্ছে বিষয়। তো গাইস আপনারা কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাকে একটু কাইন্ডলি জানাবেন যে আপনারা কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, ঠিক আছে? হচ্ছে একটা অবস্থা।
হুম
একটু সুন্দর করে দাও, স্লো দাও, হুম সুন্দর করে, হ্যাঁ এটা বরাবর
ডুবির পাইবে না আনন্দ ভাই, ডুবির পাইবে না।
দাও। কে হ্যাঁ এখানে সার্কেল যাবে, আরো খাল বড় করতে হবে না যাতে কোমর বরাবর যায়।
এই এখানে খাইলে ডুবির পা পাবো না রে ভাই।
তার না উৎসার কর।
সরো সরো সরো,
এ দিয়ে দিন।
কোনটা তুই এক কাজ করতেছিল,
হ্যাঁ মজুর
মাটিগুলো একটু সরে দে না, এইভাবে রাখা যাবে, এইভাবে তো এটা রাখা যাবেই না। এক কাজ কর, এই মতু আইয়া ডালিয়ান ডালিয়ান মাটিগুলো উঠো,
কেমনি বলি
বুঝছি রে বাবু, এলে সামনে মাঝে থোয়া যাবে না।
এইটা মানে পুরো ক্লিয়ার করতে হবে যাতে কোনো বোঝা না যায় যে এটা খাইলে।
হ্যাঁ যে এটা খাইলেছে
একটা পায়খানা খুব খুঁড় লাগবে কিন্তু তোর কমন পর্যন্ত তাও লাগবে না।
হ্যাঁ
এখানে না খাইলে তুই ডুবিরি না হোক, ডুবি দিয়ে পেট টেট যাইবে চেঁচা,
না যাবে,
বুঝছো?
আমরা আমরা ডুববো না।
<clears throat>
তো দেখি নেক্সট পার্টে কি হচ্ছে, আমরা পুরোপুরি রেডি করি, রেডি করার পরে আমরা দেখাচ্ছি বিষয়গুলো। তো দেখেন আমরা এখন এখানে দেখেন মানে এক কথায় একটু পাতাইটাতে দিলাম। তো এর উপর দিয়ে আমরা এখন কি করবো, একটা মানে শিন্ডাগুলো দিব যাতে পাতাগুলো নিচে পড়ে না যায়। সেমভাবে একটা সুন্দর একটা শট নিব। তো ইনশাআল্লাহ আশা রাখি শটটা অনেক ভালো হতে চলেছে। তো আপনারা সেই ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন, আমি এই ভিডিওটা আগেই আপলোড দিব, তারপরে ওই ভিডিওটা আসবে। Thank you.